শতকের আশির দশকে প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধী যখন প্রধানমন্ত্রী হয়েছিলেন, তখন তিনি একটা জায়গায় বলেছিলেন যে শিক্ষাটা হবে এখন ইনভেস্টমেন্টের জায়গা। এই যে ইনভেস্টমেন্টের জায়গা, সেই জন্য তিনি শিল্পপতিদের, উদ্যোগপতিদের আহ্বান জানিয়েছিলেন যে আপনারা আসুন, শিক্ষায় ইনভেস্ট করুন। এই যে ইনভেস্ট শুরু হয়েছে, এবার এই স্কুলগুলিতে এ যারা উদ্যোগপতি, শিল্পপতি, তারা জমি কিনলেন, ঘর বাড়ি বানালেন, স্কুল ঘর, কিন্তু ছাত্রছাত্রী চাই। এট ফার্স্ট আমাদের রাজ্যের তৎকালীন রাজ্য সরকার একেবারে দায়িত্ব নিয়ে নিলেন যে আমরা সেই ব্যবস্থা করে দেব। কি করে সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে দুর্বল করে দেওয়া যায়, কিভাবে সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দেওয়া যায়, তারই একটা ছক আমরা দেখেছি গত শতকের আশির দশকে। প্রাইমারি স্তর থেকে ফাইভ পর্যন্ত ইংরেজি তুলে দেওয়া এবং পাস ফেল তুলে দেওয়া, সেই সূত্র ধরে দুই হাজার নয় সালে শিক্ষার অধিকার আইন যখন কংগ্রেস সরকার নিয়েছিল, তখন তারা স্টেপ নিয়েছিল সারা ভারতবর্ষ জুড়ে ক্লাস এইট পর্যন্ত পাস ফেল প্রথা থাকবে না। আবার বর্তমান কেন্দ্র সরকার যে জাতীয় শিক্ষানীতি টোয়েন্টি টোয়েন্টি নিয়েছে, তাতে তারা সিদ্ধান্ত নিয়েছেন ক্লাস ক্লাস টুয়েলভ পর্যন্ত কোনো পাস ফেল প্রথা থাকবে না। এই যে পাস ফেলহীন শিক্ষা ব্যবস্থায় সরকারি শিক্ষার গুণগত মান দিনের পর দিন কমছে, তার দোষারোপ শিক্ষকদের ঘাড়ে চাপাচ্ছে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারগুলি। আমাদের রাজ্যের রাজ্য সরকার এবং বিভিন্ন রাজ্যের রাজ্য সরকারগুলি, সেই উত্তরপ্রদেশেই বলুন, গুজরাটেই বলুন, ত্রিপুরায় বলুন, আর আমাদের পশ্চিমবঙ্গেই বলুন। তাই আমরা এই যে সমস্ত ক্ষেত্রে শিক্ষার মান কমে যাচ্ছে, সেই জন্য যে সরকারি নেতা মন্ত্রীরা শিক্ষকদের দোষারোপ করছেন, আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
এই তীব্র প্রতিবাদ সভায় আমাদের পশ্চিমবঙ্গের যেমন কলকাতায় এই অবস্থান বিক্ষোভ চলছে, উত্তরবঙ্গের এই বাঘাযতীন পার্কে আমাদের অবস্থান বিক্ষোভ চলছে। এই অবস্থান বিক্ষোভে এবারে বক্তব্য রাখবেন মাননীয় শিক্ষক ওহিদুল হক মিয়া। আমি তাকে তার বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।